টালজনিত রোগের চিকিৎসা করবেন এবং মুরগির বাচ্চাগুলোকে সুস্থ রাখতে পারবেন। আমার হাতে যে মুরগির বাচ্চাটা আপনারা দেখতেছেন, খেয়াল করে দেখেন, মাথাটার কাছে একটু খেয়াল করে দেখেন যে মাথাটা বেঁকায় রয়েছে, মানে মাথা টাল হয়ে গেছে। মাথা টাল এবং ঘাড় বেঁকা কেন হয়? মুরগির বাচ্চার মাথা টাল এবং ঘাড় বাঁকা হওয়ার একটা কারণ আছে। কারণ ছাড়া তো কোনো কিছুই হয় না। শুধুমাত্র এই মুরগির বাচ্চাটাকে যদি আমরা একটা ওষুধ খাওয়াতাম সুস্থ অবস্থায়, তাহলে কিন্তু এই ধরনের সমস্যা আমাদের ভুগতে হতো না। এখন মুরগির বাচ্চা টাল হয়ে গেছে, এটা চিকিৎসা দিতে হবে। আজকের এই ভিডিওতে আপনাদের আমি শেয়ার করবো যে কিভাবে মুরগির বাচ্চার টালজনিত রোগের চিকিৎসা করবেন এবং মুরগির বাচ্চাগুলোকে সুস্থ রাখতে পারবেন। দুইটা বিষয় আপনাদের বলে দিব যে সুস্থ রাখতে কি ওষুধ খাওয়াবেন এবং এই টাল হয়ে গেলে, ঘাড় বেঁকা হলে, অসুস্থ হলে কোন ওষুধ খাওয়াবেন। ইনশাল্লাহ ভিডিওটার সাথে থাকুন, অনেক কিছু জানতে পারবেন। মুরগির বাচ্চাকে যদি সুস্থ অবস্থায় আমরা থায়াবিন খাওয়াতাম, থায়াবিন, শুধুমাত্র থায়াবিনটার অভাবে এই যে এই সমস্যাটা হয়েছে। যদি এই মুরগির বাচ্চাগুলোকে আমরা মাসের মধ্যে 7 দিনের একটা কোর্স করে খাওয়াতাম থায়াবিন লিটারে 1 গ্রাম করে, তাহলে কিন্তু আমার এই সমস্যাটার এখন সম্মুখীন হতে হতো না। ভিটামিনের অভাবে, শুধুমাত্র ভিটামিন B1 B2 ভিটামিনের অভাবে এই যে ঘাড় বেঁকা, টাল, এই যে পা বেঁকা, প্যারালাইসিস, এই ধরনের সমস্যার সম্মুখীন আমাদের হতে হইতেছে। তাই ভিটামিন মুরগির শরীরে অবশ্যই প্রদান করতে হবে। আমাদের প্রতি মাসে মিনিমাম 7 দিনের একটা কোর্স করতে হবে অথবা 5 দিন থায়াবিন দিয়ে লিটারে 1 গ্রাম করে। এখন এই মুরগিটা তো অসুস্থ হয়ে গেছে, আমাদের চিকিৎসা দিতে হবে। এখন চিকিৎসা হিসাবে যদি থায়াবিন দেই তাহলে কিন্তু এখন আর কাজ হবে না। এখন আমাদের আরো পাওয়ারফুল ওষুধ দিতে হবে। কেমন পাওয়ারফুল? আমাদের যে মানুষের যে ক্যালবো এবং বি কমপ্লেক্স, এই দুইটা ওষুধ, ক্যালবো বি কমপ্লেক্স, বি কমপ্লেক্স এই ওষুধটা আপনি 1 পিস 1 লিটারে এবং ক্যালবো ওষুধটা অর্ধেক করে 1 লিটারে আপনি খাওয়াবেন 4 থেকে 5 দিন, আবার 10 দিন গ্যাপ দিয়ে আবার 4 থেকে 5 দিন খাওয়াবেন। কেন? কারণ এই ওষুধ মুরগিটাকে যদি আপনি ওষুধগুলো প্রয়োগ করেন, একবার প্রয়োগ করলে কখনো সুস্থ হবে না। অসুস্থ টাল মুরগিগুলোকে দীর্ঘ সময় ধরে চিকিৎসা করাতে হয়, না হলে মুরগিটা সুস্থ হয় না, সুস্থ হয় না, অনেক সময় লাগে, অনেকটা দীর্ঘ সময়ের ব্যাপার। তাই অবশ্যই মুরগিটাকে 4 থেকে 5 দিন একটা কোর্স করাবেন ক্যালবো এবং বি কমপ্লেক্স। তারপরে আবার 10 দিন পরে পুনরায় আপনারা এই চিকিৎসাটা করাবেন। এটা মানুষের যে ফার্মেসিগুলো আছে সেখানে পেয়ে যাবেন, মাত্র 70 টাকা খরচ যাবে। আপনি মুরগিটার চিকিৎসা করাতে পারবেন, মুরগিটাকে আস্তে আস্তে সুস্থ করে তুলতে পারবেন। আর সকালে রোদটা অবশ্যই মুরগির শরীরে লাগাতে হবে বা মুরগির বাচ্চা শরীরে লাগাতে হবে। সকালে রোদে আছে ভিটামিন ডি, ভিটামিন ডিও যদি মুরগির শরীরে লাগে, মুরগি কিন্তু আস্তে আস্তে সুস্থের দিকে এগিয়ে যাবে। তাই অবশ্যই আপনাদের বাসায় মুরগির বাচ্চাগুলোকে, বড় মুরগিগুলোকে সকালে রোদটা খাওয়াবেন যদি আপনি মুরগিগুলোকে খাঁচায় পালন করেন। আর থাইবিনের একটা কোর্স করাবেন, তাহলে দেখবেন আপনার মুরগির বাচ্চাগুলো সুস্থ থাকবে। এই যে টাল হয়ে যাওয়া এবং ঘাড় বেঁকা হয়ে যাওয়ার সমস্যার সম্মুখীন আর হতে হবে না। টাল হয়ে গেলে মুরগির বাচ্চা কিন্তু খাবার খেতে চায় না, মুরগির বাচ্চাগুলো অসুস্থ হয়ে পড়ে। সব থেকে একটা ব্যাপার যেটা কঠিন বিষয়, আপনি নোটিশ করে রাখবেন, এই ব্যাপারটা হলো যে মুরগিটা টাল হবে সেটাকে কিন্তু একেবারে আলাদা করে ফেলবেন, কারণ এটা থেকে কিন্তু আরেকটা মুরগিতে ছড়াতে পারে। এই মুরগিটাকে আপনি আলাদা করে তারপর চিকিৎসা দিবেন। সুস্থ মুরগির সাথে কখনো এই অসুস্থ মুরগিকে রাখবেন না, তাহলে কিন্তু আপনার খামার নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। একটি মুরগি থেকে সবগুলো মুরগিতে ছড়িয়ে যাওয়ার সম্ভাবনা আছে অনেকটা বেশি। তাই অসুস্থ মুরগি আলাদা করে চিকিৎসা দিবেন, সুস্থ মুরগিগুলোকে থায়াবিন দিবেন, রোদ এবং রোদের যে ভিটামিন ডি সেটা মুরগির শরীরে প্রবেশ করাতে সহায়তা করবেন সকালবেলা মুরগিগুলোকে রোদে রেখে। তো অবশ্যই সবাই ভালো থাকবেন, আপনার খামারের যত্ন নিন, কারণ এক একটি মুরগির বাচ্চা ভবিষ্যতে এক একটি প্যারেন্টস হবে, এখান থেকে আপনি অনেকগুলো টাকা ইনকাম করতে পারবেন। তাই অবশ্যই মুরগির বাচ্চাগুলোকে যত্ন সহকারে বড় করতে হবে।